আস্তে আস্তে মঙ্গল গ্রহের গায়ের রেখাগুলো ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। প্রফেসর এর পরের দিনই ল্যান্ড করতে পারবেন বলে আশা করছেন। এখনও কিন্তু অবিনাশবাবুর ঠাট্টার কথা তিনি মনে না করে পারছেন না। মঙ্গল গ্রহে নামার সময় সঙ্গে রাখতে হবে তাকে ক্যামেরা, দূরবীন, অস্ত্রশস্ত্র, ফার্স্ট এড বক্স, সেগুলো তিনি গুছিয়ে এক জায়গায় রেখে দিলেন। মঙ্গল গ্রহে যে প্রাণী আছে সে বিষয়ে কিন্তু প্রফেসরের কোনো সন্দেহ নেই, তবে তারা ছোট না বড়, হিংস্র না অহিংস, সেটা কিন্তু কারোরই জানা নেই। মানুষের মতো হবে বলে তা কিন্তু মনে হয় না, কিন্তু যদি কোনো বিদঘুটে প্রাণী হয় তাহলে কিন্তু সেটা ভয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু সমস্যা হলো এটাই যে সেই প্রাণীদের মানুষেরা যেমন দেখেনি, সেই প্রাণীরাও কিন্তু কোনোদিনই মানুষ দেখেনি। প্রহ্লাদের কিন্তু কোনো ভয় ভাবনা ছিল না, সে দিব্য নিশ্চিন্তে আছে। প্রহ্লাদের বিশ্বাস, গ্রহের নাম যখন মঙ্গল, তখন সেখানে কি করে কোনো অনিষ্ট হবে। তাই তার সরল বিশ্বাসে প্রফেসর কিন্তু একেবারেই আঘাত হানতে চাননি। ডায়েরি লিখতে লিখতে হঠাৎ করে একটা কাণ্ড ঘটে গেল। বিধুশেখর বিধুশেখর কদিন ধরেই বেশ চুপচাপ ছিল, তার কারণ বোঝা যাচ্ছিল না। প্রশ্ন করলে কোনো উত্তর দেয় না ঠিকঠাক, কিন্তু একটা কথা বললে শুধু সেটার নকল করার চেষ্টা করে। হঠাৎ করে চুপচাপ বসে থাকতে থাকতে এক লাফে উঠে যন্ত্রপাতির যে বোর্ডটার কাছে উঠে গিয়ে হ্যান্ডেলটা টানলে রকেটটা উল্টো দিকে যায়, সেইটা ধরে বিধুশেখর দিল প্রচণ্ড এক টান।
ঝাঁকুনির চোটে বাকি সমস্ত যাত্রীরা মেঝে একেবারে গড়াগড়ি। তারপর কোনো রকমে প্রফেসর উঠে গিয়ে বিধুশেখরের কাঁধের বোতামটা টিপতে সে বিকল হয়ে গেল এবং তারপর হ্যান্ডেল ঘুরিয়ে মোড় ফিরিয়ে আবার মঙ্গলের দিকে যাত্রা করতে হলো। বিধুশেখরের এরকম পাগলামির কারণ কিছুই কিন্তু বোঝা গেল না। ল্যান্ড করবার পর তারপর আবার বিধুশেখরকে বোতাম টিপে চালু করা হবে, এইরকমই প্ল্যানিং করলেন প্রফেসর। প্রফেসরের বিশ্বাস বিধুশেখরের মনের মনের ওপর খুব বেশি রকম চাপ পড়েছিল, খুব বেশি রকম কথা বলা হয়েছে ওর সঙ্গে, তাই বোধহয় তার মাথাটা মোটামুটি বিগড়ে গেছে। ল্যান্ড করতে আর মাত্র পাঁচ ঘন্টা। গ্রহের গায়ে যে নীল জায়গাগুলো প্রথমে প্রফেসরের জল বলে মনে হয়েছিল, সেটা কিন্তু এখন অন্য কিছু বলেই মনে। সরু সরু লাল সুতোগুলো আসলে যে কি সে কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। দু ঘন্টা হলো প্রফেসর মঙ্গল গ্রহে নেমেছেন। একটা হলদে রঙের নরম পাথরের ঢিবির উপরে বসে তিনি ডায়েরি লিখছেন। এখানে গাছপালা, মাটি, পাথর সবই কেমন যেন নরম রবারের মতো। সামনে হাত বিশেক দূরে একটা লাল নদী বয়ে যাচ্ছে। সেটাকে প্রথমে নদী বলে বোঝাই যাচ্ছিল না। জলটা দেখে মনে হচ্ছিল স্বচ্ছ পেয়ারার জেলি। এতক্ষণে লাল সুতোওয়ালা জিনিসগুলো আসলে যে লাল রঙের নদী সে বিষয়ে আর কোনো সন্দেহ থাকলো না। আর যেগুলো নীল রঙের জল বলে মনে হয়েছিল সেগুলো আসলে ঘাস আর গাছপালা, সবই সবুজের বদলে নীল। কোনো প্রাণী এখনো তাদের চোখে পড়েনি। তবে কি প্রফেসরের হিসাব ভুল হয়ে গেল? কারোর কোনো সাড়া শব্দ নেই, কিন্তু বড় একটা থমথমে ভাব। নদীর জলের কুলকুল শব্দ ছাড়া আর কোনো শব্দই নেই। আশ্চর্য নিস্তব্ধ। ঠান্ডা নেই, কিন্তু আবহাওয়া খানিকটা গরম প্রকৃতির। মাঝে মাঝে এক একটা হাওয়া আসে, সেটা ক্ষণস্থায়ী হলেও একেবারে হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে যায়। প্রফেসরের অনুমান দূরে হয়তো বরফের পাহাড় টাহাড় জাতীয় কিছু একটা আছে। নদীর জলটা প্রথমে পরীক্ষা করতে সাহস হচ্ছিল না প্রফেসরের, কিন্তু নিউটনকে যখন খেতে দেখলেন তখন খানিকটা ভরসা পেলেন।
আজলা করে তুলে তিনি যখন চেখে দেখলেন, সে জল নয়, একেবারে অমৃত। তার মনে পড়ে গেল গারো পাহাড়ের ঝর্ণার জলের কথা, কিন্তু এই জলের কাছে সেই জল কিছুই না। এক ঢোক খেয়েই শরীর ও মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। বিধুশেখরকে নিয়ে আজ আবার এক ফ্যাসাদ হলো। তার যে কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। রকেট ল্যান্ড করার পর বোতাম টিপে ওকে যখন চালু করা হলো, কিছুতেই সে নড়াচড়া করে না। তাকে যখন জিজ্ঞাসা করলেন প্রফেসর, কি হয়েছে, তুমি নামবে না? সে মাথা নেড়ে না বলল। কারণ জিজ্ঞাসা করলে বিধুশেখর হাত দুটো মাথার উপরে তুলে গম্ভীর ভয় পাওয়া গলায় বলল, বিভং। বিধুশেখরের ভাষা বুঝতে এখন আর প্রফেসরের অসুবিধে হয় না, তাই বুঝলাম সে বলছে বিপদ। বিপদের কারণ, ভয়ের কারণ জিজ্ঞাসা করতেই গম্ভীর গলায় একটাই উত্তর, বিভং বিভং বিভং। বিপদ, ভীষণ বিপদ। অগত্যা বিধুশেখরকে রকেটে রেখেই প্রহ্লাদ, প্রফেসর আর নিউটন মঙ্গল গ্রহের মাটিতে পদার্পণ করেছিলেন। দু ঘন্টা পরে যখন নতুন জগতের সঙ্গে প্রফেসর একটু খাপ খাইয়ে নিচ্ছেন, তখন তিনি আবিষ্কার করলেন মঙ্গল গ্রহের এক একটা নিজস্ব গন্ধ আছে। কারণ তিনি প্রত্যেকটা জিনিস আলাদা করে শুঁকে দেখেছেন, সে গন্ধ এই গ্রহের হাওয়া বাতাসেরই। প্রহ্লাদ তখন পাথর কুড়িয়ে বেড়াচ্ছে আর আকাশে সবুজ রঙে লালের ছোপ দেখা যাচ্ছে। সবে ভোর, শিগগিরই সূর্য উঠবে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে প্রফেসর টিলার উপর থেকে উঠে জায়গাটা দিনের আলোয় একটু ভালো করে ঘুরে দেখবেন ভাবছেন, এমন সময় একটা আষ্টে গন্ধ আর একটা অদ্ভুত শব্দ শুনতে পাওয়া গেল। ঠিক মনে হলো যেন একটা বেশ বড় রকমের ঝিঝি তিনতিড়ি তিনতিড়ি বলে ডাকছে।
আওয়াজটা কোন দিক থেকে আসছে সেটা বুঝবার চেষ্টা করছেন। এমন সময় বিকট চিৎকারে প্রফেসরের রক্ত জল হয়ে গেল। তারপর তিনি দেখলেন প্রহ্লাদকে। তার চোখ ঠিকরে বেরিয়ে আসছে, তার হাতের মুঠোয় নিউটনকে ধরে ঊর্ধ্বশ্বাসে এক এক লাফে বিশ পঁচিশ হাত করে রকেটের দিকে চলেছে। তার পিছু নিয়েছে যে জিনিসটা, সেটা মানুষও নয়, জন্তুও নয়, মাছও নয়, কিন্তু তিনের সঙ্গেই কিছু কিছু মিল আছে। লম্বায় তিন হাতের বেশি নয়, পা আছে, কিন্তু হাতের বদলে মাছের মতো ডানা, বিরাট মাথায় মুখজোড়া দন্তহীন হাঁ, ঠিক মাঝখানে প্রকাণ্ড একটা সবুজ চোখ আর সর্বাঙ্গে মাছের মতো আঁশ সকালের রোদে চিকচিক করছে। জন্তুটা ভালো ছুটতে পারে না, পদে পদে হোঁচট খাচ্ছে। প্রফেসরের সবথেকে সাংঘাতিক অস্ত্র যেটা, সেটা হাতে নিয়ে তিনি জন্তুটার পিছনে রকেটের দিকে ছুটতে শুরু করলেন। জন্তুটা যদি প্রহ্লাদের কোনো অনিষ্ট করে তবেই তিনি অস্ত্রটা ব্যবহার করবেন, নইলে প্রাণী হত্যা করবার কোনো ইচ্ছেই প্রফেসরের নেই। প্রফেসর যখন জন্তুটার থেকে বিশ থেকে পঁচিশ গজ দূরে, তখনই প্রহ্লাদ রকেটে উঠে পড়েছে। কিন্তু সেখানে শুরু হয়েছে আরেক কাণ্ড। বিধুশেখর এক লাফে রকেট থেকে নেমে জন্তুটাকে রুখে দাঁড়ালো। ব্যাপার দেখে প্রফেসরও থমকে দাঁড়িয়ে পড়লেন। এমন সময় একটা দমকা হাওয়ার সঙ্গে আবার সেই আষ্টে গন্ধটা পেয়ে ঘুরেই দেখা গেল ঘুরেই দেখা গেল ওটার মতো আরও অন্তত দু তিনশো জন্তু দূর থেকে দুলতে দুলতে রকেটের দিকে এগিয়ে আসছে। তাদের মুখ দিয়ে সেই বিকট ঝিঝির শব্দ, তিন তিড়ি তিন তিড়ি তিন তিড়ি তিন তিড়ি তিন তিড়ি। বিধুশেখরের লোহার হাতের এক বাড়িতেই জন্তুটা চি শব্দ করে ডানা ঝাপটাতে ঝাপটাতে মাটিতে পড়ে গেল। পাছে ও রোখের মাথায় একাই ওই মঙ্গোলীয় সৈন্যকে আক্রমণ করে, তাই দৌড়ে গিয়ে বিধুশেখরকে জাপটে ধরলেন, কিন্তু ওর গোঁ সাংঘাতিক। প্রফেসরকে শুদ্ধ হিচড়ে টেনে বিধুশেখর জন্তুগুলোর দিকে এগিয়ে চলল। তখন তিনি কোনো মতে কাঁধের কাছে হাতটা পৌঁছিয়ে বোতামটা টিপে দিলেন। বিধুশেখর অচল হয়ে হুমড়ি খেয়ে বসে গেল।
এদিকে মঙ্গোলীয় সৈন্য একশো গজের মধ্যে চলে এসেছে। তাদের আষ্টে গন্ধে প্রফেসরের মাথা ঘুরছে, ভৌতিক তিনতেড়ি চিৎকারে কান ভোঁ ভোঁ করছে। এখন এই পাঁচ মণ ওজনের বিধুশেখরকে রকেটে ওঠানোটাই একটা বড় চ্যালেঞ্জ। প্রহ্লাদকে ডেকেও কোনো উত্তর পাওয়া গেল না। বুদ্ধি এলো, হাত দিয়ে বিধুশেখরের কোমরের কবজাটা খুলতে কবজাটা খুলে দিলেন তিনি। বোঝা যাচ্ছে মঙ্গোলীয় সৈন্যের ঢেউ দুলতে দুলতে ক্রমশই এগিয়ে আসছে। আর চোখে চেয়ে দেখলেন এখন প্রায় হাজার জন্তু। রোদ পড়ে তাদের আঁশের চকচকানিতে প্রায় চোখ ঝলসে যায়। কোনো মতে বিধুশেখরকে দুভাগে ভাগ করে ফেলে তার মাথার অংশটা টানতে টানতে রকেটের দরজার সামনে এনে ফেলা হলো। এবার পায়ের দিকটা। সৈন্য এখন পঞ্চাশ গজের মধ্যে। প্রফেসরের হাত পা অবশ হয়ে আসছে, অস্ত্রের কথা তিনি ভুলে গিয়েছেন। পা ধরে টানতে টানতে বিধুশেখরের তলার অংশটা যখন রকেটের দরজায় এনে ফেলা হলো, তখন তিনি দেখতে পেলেন প্রহ্লাদের জ্ঞান হয়েছে। সে এরই মধ্যে ওপরের দিকটা কেবিনের ভিতরে তুলে নিয়েছে। বাকি অংশটা ভিতরে তুলে কেবিনের দরজা বন্ধ করার ঠিক আগের মুহূর্তে প্রফেসরের পায়ে একটা ঠান্ডা স্যাঁতসেঁতে ঝাপটা অনুভব করলেন। তারপর আর কিছুই মনে ছিল না। যখন জ্ঞান হলো তখন তিনি দেখছেন রকেট উড়ে চলেছে। প্রফেসরের ডান পায়ে একটা চিনচিনে যন্ত্রণা ও কেবিনের মধ্যে একটা মেছো গন্ধ তখনও রয়ে গেছে। কিন্তু রকেটটা উড়ল কি করে? চালালো কে? প্রহ্লাদ তো যন্ত্রপাতির কিছুই জানে না, আর বিধুশেখর তো এখনও দুখান হয়ে পড়ে আছে। তবে কি আপনিই উড়ল নাকি? কিন্তু তাই যদি হয় তবে কোথায় চলেছে এই রকেট? কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে প্রফেসরের দল? সৌরজগতের অগণিত গ্রহ নক্ষত্রের মধ্যে কোনোটিতে গিয়ে তাদের পাড়ি কি শেষ হবে? শেষ কি হবে না অনির্দিষ্টকাল আকাশপথে অজানা উদ্দেশ্যে ঘুরে বেড়াতে হবে? আশিরজা, এই গল্পটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদেরও এরকম এই গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে কমেন্টে জানাও কি কি নতুন গল্প শুনবে।
ঠিক, তাড়াতাড়ি জানাও আমাদের কি কি নতুন গল্প শুনবে।